আলাইকুম। পূর্বর কালির খামার সরদার বাড়ি জামে মসজিদের কাজ আল্লাহর রহমতে অনেক দূর হয়ে গিয়েছে। সেটা হলো এখন শুধু ভিতরের কোনো কাজ নেই, শুধু ভিতরের জানালা লাগানো আর বাহিরে শুধু চালির কাজ বাকি আছে। না হলে আল্লাহর রহমতে সব কিছু হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব কিছুই হবে বা হচ্ছে। সবাই জোহরের নামাজের পরে সবাই চলে গিয়েছে, দুইজন শুধু নামাজ পড়তেছে বা আমি নামাজ পড়া হয়েছে আমার। আসলে সুন্দর টাইলস লাগানো মেঝে, মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়েছে। তাই সবাইকে নামাজের দাওয়াত দিচ্ছি, সবাই নামাজে এসো। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ।